তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে যে বিষয়ের উপরে আলোচনা করব যে ফিতনা সম্পর্কে। পৃথিবীতে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে শুধুমাত্র মক্কা ব্যতীত আর সব জায়গাতে কি চলবে? ফিতনা চলবে। কিতাবুল ফিতান, তো কিতাবুল ফিতান থেকে এখানে বলা হয়েছে ফিতনার স্থান প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক তেমনই আমাদের বাংলাদেশের একটি ফিতনা যেটা pilkhanaতে সংগঠিত হয়, যে কথাটা যার সম্পর্কে কোনো ইসলামিক চিন্তাবিদ বা বাংলাদেশের এমন কোনো লোক ছিল না যারা কখনো এই কথার উপরে মুখ খুলবে বা কোনো কথা বলবে, যা সম্পূর্ণ দোষটা সেনাবাহিনীর উপরে চাপানো হয়। দেখো, এটার পিছনে একটা গভীর ষড়যন্ত্র, মানে ফিতনা। ফিতনা সম্পর্কে আমাদের বোঝা লাগবে কেমন ফিতনা। পৃথিবীতে প্রত্যেকটা সময় প্রত্যেকটা নিয়ত ফিতনা চলে, কিন্তু কখনো ফিতনা নিয়ে কেউ কখনো তেমন বিশ্লেষণ সম্পর্কে জানে না, কারণ কিতাবুল ফিতান সবার কাছে থাকে না। প্রথম কথা, কিতাবুল ফিতান বলতেছে শেষ সময়ের ফিতনা। 2009 সালের 25 তারিখ, 25 ফেব্রুয়ারি যে ঘটনাটা ঘটে যায়, ঠিক এই ঘটনার সাথে তৎকালীন সময়ে বিজিবি মানে বিডিআররা, জওয়ানরা, তারা বলতে চায় যে তাদের বেশ কিছু সেনাবাহিনী তাদের অনেক কিছু দেয় না, মানে তাদের অনেক যা যা প্রয়োজন থাকে, রেশম থেকে শুরু করে তাদের জীবনের দৈনন্দিন যা কিছু দরকার হয়, তারা সেগুলো থেকে অগ্রাধিকার কম পায়, যার কারণে সেনাবাহিনীরা নাকি এটার থেকে বেশি পায়, প্রায়োরিটি বেশি পায়, যার কারণে pilkhanaতে তারা প্রথমেই কি করে, বিডিআররা তাদের উপরে আক্রমণ করে। যা প্রতি বছর একবার সম্মেলন হয়, যেখানে সৈনিকরা একটা কনফারেন্সে অনেকভাবে কথা বলা লাগে তাদের দেশের বিভিন্ন বিজিবিদেরকে নিয়ে বা সেনা প্রধানদেরকে নিয়ে। ঠিক সেম ঘটনাটা ওই দিন হয়েছিল যে এরকম যে একটা দেশের ভিতরে একটা কালো চক্রান্ত, একটা রাজনৈতিক দল, সে চাচ্ছিল যে দেশটা সম্পূর্ণভাবে তাদের আয়ত্তায় নিয়ে যাওয়া, এবং কিছু ইন্ডিয়ান সৈনিকরাও সেই মিশনের ভিতরে ছিল, যারা কিনা প্রশিক্ষণ নিয়েছে ইন্ডিয়া থেকে, কিছু প্রশিক্ষণ নিয়েছে পাকিস্তান থেকে, সেনাবাহিনীর প্রধান যারা ছিলেন তৎকালীন সময়, ঠিক সেম তাদের ভিতরে একটা দ্বন্দ্ব ছিল। হ্যাঁ, আর দ্বিতীয়ত যে দলটা ব্ল্যাক, মানে ব্ল্যাক হিসেবে, যেটা কিনা যদি তোমরা দেখো যে পৃথিবীতে ব্ল্যাক হোল আছে, মহাকাশে কি আছে, তুমি যদি গবেষণা করো দেখবে ব্ল্যাক হোল দেখা যাবে মহাকাশে। সে কি করবে, মাঝে মাঝে সে কয়েকটা গ্রহকে গিলে খেয়ে নেবে। ঠিক তেমনই কালো অধ্যায়টা এমনই হয় যে কোনো একটা সরকার যখন কোনো একটা দেশের উপরে সম্পূর্ণভাবে কর্তৃত্ব নিতে চায় জনগণের উপরে, তখন সে চাইবে যে উপরের মহলের যে সমস্ত যারা থাকবে, যাদের কারণে তাদের ক্ষতি হবে, তাদেরকে মেরে ফেলে দেওয়া, পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া, এটাই তাদের কাজ থাকে।
যদি তুমি এই ঘটনা বিচার করো তোমার নিজের থেকে, তুমি দেখবে যাকে প্রথম আক্রমণ করা হয় সে বিচারের আওতায় পড়ে না, আর যে আক্রমণ করে সে কলাম দোষী হয়। হ্যাঁ, সেম তাই। কিন্তু বিজিবি কী করছে, নিজে প্রথম তারা আক্রমণটা চালাইছে কাদের উপরে? সেনাবাহিনীদের উপরে। এবং তারা কি অধ্যায় আনছে যে তাদের অনেক কিছু পায় না। কথা হচ্ছে যারা উপর পর্যায়ে থাকবে, অনেক সময় নিম্ন পর্যায়ে যারা উপর পর্যায়ে যায় তাদের কলাম অনেক পরিশ্রম। এই পৃথিবীতে যে বড় থাকে, তুমি সবার আগে দেখবে, যদি তুমি কোরআন থেকে দেখো, আর একটা দেশকে সম্পূর্ণ পরিচালনা করতে গেলে যদি ইসলামিক কাণ্ড কর্মকাণ্ড থেকে পরিচালনা করতে হয়, তাহলে তোমাকে সেখানে কি কি করা লাগবে? তোমাকে এখানে বিশাল বড় একটা প্ল্যাটফর্ম আনা লাগবে। কেমন? তোমার দেশের যে সৈনিক থাকবে, সেই সৈনিকগুলো একনিষ্ঠ ব্যক্তিগত ভক্ত, দেশভক্ত হওয়া লাগবে। যদি সৈনিকগুলো দেশভক্ত না হয়, যদি অন্য কোনো দেশের পাওচাটা বা গোলামি থাকে, তখন কলাম সেই রাজ্য, সেই রাজা বা সেই দেশটা কখনোই টিকে থাকবে না। সে দেশের জনগণ, সমস্ত মানুষ কি থাকবে? হতাশাগ্রস্ত থাকবে। তো এরকমই এই ফিতনা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে যে শুধুমাত্র মক্কাতে বাদে পৃথিবীর যে স্থানগুলো আছে সব জায়গায় ফিতনা হবে, আর এই ফিতনাগুলোর হাত থেকে কেউই রেহাই পাবে না। ঠিক সেম সেই দিনের সেই ঘটনাটাও একটা বড় আকারের ফিতনা। সেখানে কলাম শুধু সেনাবাহিনী আক্রমণ হয়নি বা সেখানে বিজিবি আক্রমণ হয়নি, সাধারণ মানুষ, পথচারী যারা ওই স্থান থেকে যাচ্ছিল তাদের উপরেও কী হয়েছে? হামলা হয়েছে। তারপর কি হয়, অনেক লুট লুটতরাজ এগুলো কলাম তাদের ভিতরে তখন চলতেছিল। হ্যাঁ, তো আমরা যদি দেখি এখানে সেনাবাহিনী থেকে এতটুক বোঝা যায় যে সেনাবাহিনী কলাম এই অপরাধের সাথে যুক্ত না, এই অপরাধের সাথে বিজিবিও যুক্ত না, কিন্তু কড়াই থেকে একটা মহল, মানে একটা সরকার দলীয় লোকজন যারা কিনা দেশের কখনো ভালো চায় না। ঠিক সেম যারা দেশের ভালো চায় না, দেশের মানুষের ভালো চায় না, দেশের জনগণের সেবা করতে চায় না, ঠিক সেম এই ঘটনা যে ঘটায়, তাই এরকম একটা যদি উপমা কাহিনী টানা যায় বাহালুল থেকে। বাহালুল যে কিনা একদিন ঘুমায় আছে, কোথায় ঘুমায় আছে? তার দেশের ভিতরে, ইরাকের বাগদাদ শহরে বাহালুল কি আছে? ঘুমায় আছে। তখন একজন রাজা সে তার ওয়াইফকে নিয়ে সে কোথায় যাচ্ছে? সে এই সাগর পাড়ে ভ্রমণে যাচ্ছে। হ্যাঁ, তখন বাহালুলের সাথে দেখা হয়। তখন সেই রাজ্যের সেই রাজা বাহালুলকে বলে, তুমি এটা কি বানাচ্ছ? তখন বাহালুল বলে যে আমি একটা জান্নাতের ভিতরে একটা বাড়ি নির্মাণ করতেছি। তার ডিজাইন, আর্কিটেকচার এগুলো সে বসে বসে আঁকাচ্ছে এবং বলতেছে এই বাড়িটা জান্নাতের ভিতরে আছে, যে এই বাড়িটা ক্রয় করবে আমি তাকে জান্নাত দিয়ে দেব।
হ্যাঁ, এখন সে চিন্তা করতেছে আল্লাহ তো মানুষকে জান্নাত দিতে পারে না, তো এই বাহালুল কিভাবে জান্নাত দিবে? তার মানে দেখো, বাহালুলের কলাম সর্বত্রভাবে আল্লাহর সাথে কানেকশন ছিল। হ্যাঁ, সে একজন ওলি ছিল, আমরা যতটুকু ধারণা আমরা পাই যে সে একজন ওলি ছিল। আর বাহালুল কি করছে? যারা বুজুর্গ, যারা ওলি থাকে, যারা বড় থাকে, যারা বড় ভাই থাকে বাড়ির ভিতরে, তারপর যারা এরকম বড় জ্যেষ্ঠ থাকে, সে কলাম অনেক কিছু জানে, সে কলাম আগে জন্ম নিয়েছে এই পৃথিবীতে, আর সে সব কিছু বোঝে যে পরবর্তী ধাপটা কি করা লাগবে, তার পরবর্তী ধাপটা কি করা লাগবে। তো বাহালুল কি বললো? বাহালুল কলাম সে একজন রাজা, কিন্তু অথচ কলাম তার কলাম এই জ্ঞান নেই। তো তখন বাহালুল তাকে বলল যে দেখো, যে এখানে আমি যে বাড়ি নির্মাণ করতেছি সেটা জান্নাতে, এবং তুমি যদি ক্রয় করো তাহলে জান্নাতে যেতে পারবে একটা দিনহারের বিনিময়, একটা টাকার মূল্যের বিনিময়। তখন সে রাজা হাসলো এবং বলল, বাহালুল তুমি এগুলো আর কতদিন করবা, এটা তো কোনোদিন সম্ভব না। তখন সেই রাজার যে স্ত্রী ছিল সে বলল, আচ্ছা বাহালুল, এই বাড়িটা আমিই কিনবো। তখন তাকে এক দিনার দিয়ে সে চলে গেল। পরের দিন সে কি দেখলো? সে একটা স্বপ্নের মাধ্যমে দেখলো। দেখো, যারা পৃথিবীতে ভালো মানুষ, ভালো ভালো জায়গায়, প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গায় পর্যায়ে থাকে, তারা কলাম স্বপ্নের সাথে ব্যাখ্যা করে। বর্তমান যুগে তুমি যদি দেখো যে বাবা ভাঙ্গা নাম শুনছো, তারপরে তুমি এই যে নস্ট্রাদামুস নাম শুনছো, এরা কলাম এমনিতে এমনিতেই এই পৃথিবীর সব ভবিষ্যৎবাণী বলে দেয় না। এরা কলাম দেখছে, কোরআন রিসার্চ করছে, এই কিতাবুল ফিতান এরা কলাম আমাদেরও আগে রিসার্চ করে ফেলছে, সম্পূর্ণ সে শেষই করে ফেলছে। তো আমরা যদি দেখি যে এই বাহালুল তখন তার স্ত্রী ওয়াইফ যখন এই বাড়িটা নির্মাণ ক্রয় করছে, পরের দিন রাজা কি করছে, সে স্বপ্নে দেখতেছে। কি স্বপ্ন দেখতেছে? যে তার ওয়াইফ জান্নাতের ভিতরে আছে এবং সে তার ওখানে লেখা আছে, তার ওয়াইফের নাম লেখা আছে। হ্যাঁ, তখন তার ওয়াইফ রে বলতিছে যে এই জান্নাতের যে প্রহরীরা থাকে তাদের ফেরেশতাদেরকে বলতিছে যে এই বাড়িটা তো আমার ওয়াইফের, আমাকে যেতে দাও। বলতিছে না, এটা যে মহিলা ক্রয় করছে, যে মেয়ে নারী ক্রয় করছে, ঠিক সেম এই বাড়িটা তার। কি বললো? তার, সে শুধুমাত্র ভোগ করতে পারবে। কারণ দেখো, সে কলাম ভালো কাজ করছে, যার কারণে সে কলাম না দেখে না বিশ্বাস করে ভালো মানুষ থেকে ভালো জ্ঞান নিছে, ওই অলি থেকে যা বলছে অলির কথা শুনছে, কি হয়েছে? সে কলাম জান্নাতের ভিতরে বাড়ি পাইছে। এটাই সত্য কথা। ধর্মগ্রন্থ কলাম আমাদেরকে এই শিক্ষা দেয়। পবিত্র মহাগ্রন্থ আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? যে তুমি এমনভাবে সালাত আদায় করো, এমনভাবে পৃথিবীতে ইসলামটাকে কায়েম করো, যেটা লোক দেখানোর জন্য নয়। মানে কি, লোকে যেন তোমাকে দেখে না বোঝে যে আসলে এর ভিতরে কি আছে, গরিমা আছে নাকি কি আছে। তুমি যদি লোক দেখানো কাজ করো, তো একটা সৈনিককে বলতেছে, তুমি যদি একটা দেশের জন্য জীবন দিতে চাও, একটা মাটির জন্য, কিছু মানুষের জন্য, একটা রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করার জন্য, একটা দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, তুমি কি করো, সেই দেশের জন্য তোমার জান জীবনকে কি করো, বিলিয়ে দাও।
তার মানে আমরা এখান থেকে দেখলাম যে কি, একজন সৈনিকেরও কি করা লাগবে, তার লোক দেখানো সৈনিক হওয়া যাবে না, তার সম্পূর্ণ দেশের জন্য মায়া থাকা লাগবে, দেশ প্রেমের জন্য মায়া থাকা লাগবে। এই জন্য এই ডিটেলস বর্ণনা করলাম, এতদিন কেউ কখনোই করিনি। কেন করিনি? কারণ তারা জানতো, তারা যদি করতো তারা কলাম হাজতে থাকতো। দেখো ইসলাম সেম এরকম, সত্য কথা বর্তমান সময়েও তুমি বললে তুমিও বিপদে, পরবর্তী সময় বললে তাও বিপদে, তোমার পরেও বিপদে। কিন্তু আল্লাহ তাআলা কি বলতেছে যে আমি সেই সমস্ত অলিদেরকে কি করে দেব, বাঁচিয়ে দেব। পৃথিবীর বুকে যদি তোমার যদি চলাফেরা হয় সৎ, তুমি যদি সৎভাবে থাকো, আল্লাহ তাআলা তোমাকে কলাম বাঁচিয়ে দেবে। সত্য তুমি বলেই যাও, বলেই যাও, যতক্ষণ বলতে পারবা বলেই যাও, মানুষের যাতে উপকার। তুমি যদি একটা মানুষের উপকার করো, তোমার রুহ তার ভিতরে, আল্লাহ তাআলা সেইটাই দেখবে যে আজকে আমরা কতটুক দুনিয়াতে ভালো কাজ করতেছি আর কতটুক আমরা খারাপ কাজ করতেছি এই দুনিয়াতে। হ্যাঁ, এবং মানুষ জীবনে কলম অনেক পড়াশোনা করে, পড়াশোনা করে তুমি কতটুক পাবা, তুমি মারা যাবা শেষ, তো এই পড়াশোনার কোনো মূল্য নেই। কিন্তু আল্লাহ তাআলা কি বলতেছে, তোমার আমলগুলো তোমার কি থাকবে, তুমি যদি সঠিক স্থানে থাকো, সঠিকভাবে থাকো, তুমি কলাম তুমি তোমার জায়গায় পৌঁছে যাবে, সে তুমি যাই হও না কেন। পৃথিবীতে তো এই ফেতনা সম্পর্কে আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে একটা কঠিন ফেতনা মক্কার, যে পাশ্চাত্যের দিক থেকে ফেতনা আসতে থাকবে, পশ্চিম দিক থেকে, পাশ্চাত্যের দিক থেকে, ইউএস আমেরিকা থেকে ফিতনা আসতে থাকবে, রাশিয়া থেকে ফিতনা আসতে থাকবে, চীন থেকে ফিতনা আসতে থাকবে, মহাভারত যেটা হচ্ছে হিন্দু থেকে সিন্ধু নদ, হিন্দু থেকে কি আসবে, হিন্দুস্তান থেকে ফিতনা আসবে। হিন্দুস্তান বিশাল সমুদ্র, এখানে একবার শ্রীকৃষ্ণ মারা যাবার পর তার যত কিছু ছিল, বৈভব লীলা খেলা সব মহাভারতের একটা সাগরের নিচে ডুবে গেছে। সেই দেশকে ধ্বংস করছে আল্লাহ তাআলা পবিত্র মহাগ্রন্থের ভিতরে হাজার হাজার যারা ছিল না, এমনও নবী ছিল যাদেরকে আমাদেরকে জানায়নি, আর এমনও নবী ছিল যাদেরকে আমাকে জানানোর প্রয়োজন মনে পড়ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেগুলো জানাইছে। তাই আমরা যদি দেখি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকির রাসূলুল্লাহি খাতামান নাবিয়্যিনা কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। বলতেছে এটাই শেষ নবী, আর তোমার এর পূর্বেও কোনো নবী ছিল না, বা তারপরেও কোনো এরকম নবী কখনো আসবে না। তার আগে নবী ছিল, তারপরেও নবী ছিল, কিন্তু তোমাদের কাছে যে নবী আসলো এই নবী তোমাদের বাপদাদার 14 পুরুষের নবী না, সে রাসূল এবং নবী। তাহলে আল্লাহ তাআলা কলাম তাকে সর্বোচ্চ পৃথিবীর সমস্ত ক্ষমতা দিয়ে দিয়েছে। শেষ সময়ের আমাদের বর্তমান যুগের সময় সর্বোত্তম ক্ষমতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এবং আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া এক বিন্দু পরিমাণ আমরা কখনো আগাইতে পারবো না।
যেটা ইয়াজুজ মাজুজ সম্পর্কে বলা হচ্ছে, জুলকারনাইন বলে গেছে ইয়াজুজ মাজুজ, হাত্তা ইজা ফুতিয়াত ইয়াজুজ ও মাজুজ, হ্যাঁ, যে তারা কি করবে, তারা উচ্চ ভূমি থেকে কি করবে, ছুটে চলে আসবে। তোমরা সেই ফিতনার সময় আছো, আমরা কোন ফিতনায়? সেরকম ফিতনার ভিতরে আছি। হ্যাঁ, যে এমন একটা ফিতনার ভিতরে আছি যে ইয়াজুজ মাজুজ আসবে, তো তারা উচ্চ ভূমি থেকে আক্রমণ করবে। আমরা হয়তোবা সেটা কাল্পনিক বা জানি না, কিন্তু সেটা কোনো মঙ্গল গ্রহ বা ভিন গ্রহ না, সেটা এমনকি ইউএস থেকে ওই যে বড় বড় যে মিশনগুলো এখন তারা মহাকাশে চালায়, এরা তাওরাও হতে পারে, আমরা বললাম জানি না। এজন্য আমাদের সব সময়ের জন্য কি করা লাগবে, দেশ রক্ষা করার জন্য, নিজের জন্মভূমিকে রক্ষা করার জন্য সবসময় কি করা লাগবে, ইমানের সাথে দেশের সৈনিক হওয়া লাগবে। অইমানদারের মতো পেশাদার সৈনিক যদি হই, তাহলে আমরা জনগণ না, না দেশের রাজা, কাউকে আমরা রক্ষা করতে পারবো না। আমরা নিজেরাও কি করব, বিচ্ছিন্ন হয়ে যাব। আল্লাহ তাআলা বলতেছে, যে জাতি তার নিজ থেকে, নিজে থেকে পরিবর্তন হবে না, তাকে আমি কখনোই পরিবর্তন করব না। আল্লাহ তাআলা আমাদেরকে কলাম সুন্দর মতো অপশন দিয়ে দিয়েছে যে আমাদের কি করা লাগবে, নিজের থেকে পরিবর্তন হওয়া লাগবে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পরিবর্তন করে দেবে। হ্যাঁ, তাহলে দেখো আমাদের এখন কি করা লাগবে, আমরা যদি এই ফিতনা সম্পর্কে জানি যে কঠিন একটা ফিতনা আসবে, যাত্রা করে থাকো, কেননা এই ফিতনা থেকে তোমাদের পৃথিবীর অন্য কোনো দেশ রক্ষা করতে পারবে না। হ্যাঁ, সামনে এ ব্যাপারে হাদিসে আছে, সামনের কিছু হাদিস দেখা যাচ্ছে যে যেখানে শামের কথাও বলা হচ্ছে। সামনে এমনও কিছু হাদিস আছে যে হাদিসে শাম দেশের কথা বলা হচ্ছে। তা আমরা অবশ্যই চাইবো যে আমাদের দেশকে রক্ষা করতে, জন্মভূমিকে রক্ষা করতে, পৃথিবীকে ভারসাম্য রক্ষা করতে, ইমানের সাথে দেশের সৈনিক হতে। তো আমাদের এখান থেকে থাকবে যে একটাই, যে সেখানে বিশাল বড় গোলযোগ ছিল, আর সে গোলযোগের ভিতরে সেনাবাহিনীর কোনো হাতাই ছিল না। সেনাবাহিনীর কি ছিল না, কোনো হাতই ছিল না, কারণ সেনাবাহিনী কলাম বড় ভাই ছিল, আর বিজিবি কলাম বড় ভাই ছিল না। অর্থাৎ তারা যদি অপরাধ করেও তাদের কোনো অপরাধ নেই, কারণ আল্লাহ তাআলা কলাম এইটাই কোরআনে আমাদেরকে এই ডিপ্রেশনটাই আমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে, আমাদের এটা বোঝা লাগবে। হ্যাঁ, আর বিদ্রোহ তখনই মানুষ করতে পারে যখন তারা হয়তোবা কিছুটা না পায়, অনাহারে থাকে, বিপদে থাকে, বিদ্রোহ তারপরেও কি হয়তোবা ততটা অত্যাচার না হলেও অনেক সময় শয়তান সেই কুমন্ত্রণা দিয়ে মানুষের ভিতরে বিভ্রান্ত তৈরি করে। আর ফিতনার যুগেই আমরা আছি, অর্থাৎ ফিতনা থাকবেই। আর এই ফিতনা থেকে রক্ষা হতে গেলে আমাদের একনিষ্ঠভাবে ইসলামিক সৈনিক হওয়া লাগবে, তাহলে কখনো কোনোভাবে সম্ভব না। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।